সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ জেলার অত্যন্ত বড় একটি গরুর হাট চৌবাড়িয়া গরুর হাট থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ঠিক এই হাটের অত্যন্ত বড় একটি বিট হামিদ ভাইয়ের বিট। সেই বিটে কিন্তু অত্যন্ত চমৎকার, ভারী চমৎকার, সুন্দর, অসাধারণ কিছু ক্রসের গরু রয়েছে এবং অসাধারণ কিছু ফ্রিজিয়ান জাতের গরু রয়েছে। প্রত্যেকটি গরু কিন্তু ভারী চমৎকার এবং সুন্দর। প্রত্যেকটি গরুর দাম দর কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব। তবে তার আগে জানাতে চাই, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন অনুষ্ঠিত হয়ে থাকে। এটি মান্দা উপজেলার নওগাঁতে অবস্থিত। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হাটে আসতে পারেন, নওগাঁ অথবা রাজশাহী থেকে। তো আমাদের সামনে আমাদের গরুর যে মালিক তিনি হামিদ ভাই কিন্তু আমাদের সাথে রয়েছেন। আমরা একটু তার সাথে কথা বলতে চাই এবং প্রত্যেকটি গরুর দাম জানতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই ভালো।
আপনি তো অত্যন্ত সুন্দর কালেকশন আজকে নিয়ে এসেছেন। কয়টি আছে আপনার?
জি ভাই, দশটা।
দশটা কালেকশন। আমরা দশটি গরুর দামই জানতে চাই, তবে আমরা প্রথমে কালো গরুটির দাম জানতে চাই। ভাই এটি গরুটি দেখতে চাই, দেখি ভাই।
পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি ভাই।
বিশাল বড় হাড্ডি সার গাভী এটি। এটির দাম কত যাচ্ছেন ভাই?
এটা চারশো পঁচাত্তর,
পঁচাত্তর হাজার। মানে দেওয়ার মতো কত কত হলে দেওয়া যাবে?
সত্তর,
সত্তর হলে দেওয়া যাবে। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলেছে এটার, যদি বলা যায়? এটা বলা যাবে না।
পঁয়ষট্টি চৌষট্টি এরকম।
চৌষট্টি পঁয়ষট্টি বলছে। ঠিক আছে, আর পরের গরুটা দেখান ভাই আমাদের। তবে অত্যন্ত সুন্দর এটি। এটি কি জাতের গরু ভাই? বেশ লম্বা চড়া।
এটা কস বলে ভাই, জার্সি কস।
এটা ক্রচের জার্সি গরু না?
জি,
বেশ। এটি এটি বয়স কত?
এটা নতুন জোয়ান হচ্ছে, ছয়টা থেকে খিল বার আছে জোয়ান।
ছয় ছয় দাঁতের ছয় দাঁতের একটি ক্রচের গরু আমরা এখানে দেখতে পাচ্ছি। ভাই এটির দাম কত রাখছেন?
এটা পঁচাত্তর ভাই,
পঁচাত্তর হাজার টাকা যাচ্ছেন। আমাদের হামিদ ভাই এই গরুটির দাম চাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা। ভাই এটা কত হলে দেওয়া যাবে ভাই? ভারী সুন্দর এই গরুটি।
এটা নিচে দেওয়া যাবে না ভাই, সত্তরের নিচে দেওয়া যাবে না, উপরে।
সত্তরের নিচে দেওয়া যাবে না। আমাদের হামিদ ভাই কিন্তু হাসি মুখের একজন মানুষ, তিনি কিন্তু হাসতে হাসতে গরুর দামগুলি আমাদের জানিয়ে দিচ্ছেন। তবে এর পরের যে গরুটি রয়েছে সেটি কিন্তু ভারী চমৎকার। ভাই এটার দাম কত চাচ্ছেন? এই সাদাটার দাম বিরাশি যাচ্ছেন।
বিরাশি চাচ্ছি ভাই,
আর লাখের নিচে গরুগুলি, যারা আমরা চার দাঁত বয়স, এই চার দাঁত বয়সের গরু কিন্তু ভাই বিরাশি হাজার টাকা দাম চাচ্ছেন।
দাঁতের গরু ভাই, চার দাঁত ভাই,
এই গরুটি ভাই কত হলে দেওয়া যায়?
পঁচাত্তরের নিচে দেওয়া যাবে না।
এটাও পঁচাত্তর নিচে দেওয়া যাবে না। আমাদের হামিদ ভাই কিন্তু সুন্দরভাবে গরুর দামগুলি দেখাচ্ছেন, আমাদের জানাচ্ছেন। তবে এরপরে কিন্তু ভারী চমৎকার এটি কালো গাভী আমরা দেখতে পাচ্ছি, অত্যন্ত চমৎকার এই হাড্ডি সার গাভী যেটিকে বলে, আমরা বাসায় পোষার জন্য কিন্তু এই ধরনের গরু খুঁজে থাকি। তো শ্রদ্ধা হামিদ ভাই, আপনি এটার দাম কত চাচ্ছেন? কালোটার দাম?
এটা বিরাশি ভাই,
এই কালোটার দাম কত চাচ্ছেন?
বিরাশি যাচ্ছি।
এটাও বিরাশি হাজার। আসলে নব্বইয়ের নিচে সব গরুগুলির ভাইয়ের কালেকশন। ভাই আজকে আপনার কালেকশনে কয়টা গরু আছে?
দশটা
এগুলো কি গ্রামে গ্রামে ঘুরে ঘুরে কিনেন, হাটে হাটে কেনেন, আবারও বিক্রি করেন?
না, হাটে কিনা,
আপনারা দূর দূরান্ত থেকে
শরণখোলা, বাইলা কুষ্টিয়া থেকে নিয়েছে।
যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাতে চাই, আপনারা এই হামিদ ভাইয়ের কালেকশনে সুন্দর সুন্দর গরু পেয়ে থাকবেন বিভিন্ন জায়গাতে। তবে স্ক্রিনে হামিদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই সেখানে যোগাযোগ করবেন এবং গরু কিনবেন। এবং হাড্ডি সার যে গরুগুলি, সুন্দর চমৎকার যে গরুগুলি, এবং এরপরে কিন্তু আকর্ষণীয় কালেকশন রয়েছে আপনাদের জন্য।
এর পরেরগুলো ভাই দাম বেশি, ওগুলো নব্বইয়ের উপরে, ওগুলো নব্বইয়ের উপরে ভাই।
এবং নব্বইয়ের উপরে দাম বলছেন। আমরা ভাই এই গরুটির দাম কত? এটি কি জাত?
এটা জার্সি ক্রস ভাই,
ক্রস গরু এটি, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ামের যে ক্রস সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ভাই এটির দাম কত চান?
এটা চাচ্ছি ভাই একশো একশো পাঁচ,
একশো দাম চাচ্ছেন, কিন্তু মানে দর্শক জানতে চায় কত হলে দিতে পারবেন?
নব্বই নিচে হবে না,
নব্বইয়ের নিচে হবে না? একবারেই হবে না? একটু নিচে হবে না?
জি না ভাই,
মানে কোনো জো নাই আসলে নব্বইয়ের নিচে। তবে গরুটি আমরা কিন্তু আর একটু ভালো করে দেখতে চাই। ভারী সুন্দর চমৎকার, বেশ বড় ওলান কিন্তু গরুটির আমরা খেয়াল করছি এই মুহূর্তে। তবে হামিদ ভাই কিন্তু প্রত্যেকটির
এটা গরু এগুলো হয় না ভাই, এগুলো ছয় নিচে হয় না।
শয়ের নিচে হয় না, কিন্তু বাজার আজকে মনে হয় একটু কম কম মনে হচ্ছে, সেজন্য হামিদ ভাই কিন্তু দাম ভেঙে ভেঙে দিচ্ছেন আপনাদের কেনার সুবিধার্থে। হামিদ ভাই কিন্তু আমাদের জানাচ্ছেন দামগুলি। তবে এরপরেও কিন্তু রয়েছে ভারী চমৎকার আরও কিছু গরু, সেগুলির দামও কিন্তু জানবো আমরা। তবে এই পাশে কিন্তু আরও একটি চমৎকার গরু, বিশাল বড় ক্রচের গরু, ক্রচের গরুগুলি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটি ভাই এটির বয়স কত?
ছয় দাঁত ভাই,
ছয় দাঁত বয়স। এটির কি বাছুর নাই না?
বাছুর কাটে বিক্রি করে দিচ্ছে ভাই,
কাটা বিক্রি করে দিচ্ছেন। এটির আনুমানিক দুধ কত কেজি হবে কেউ যদি বাসায় নিতে চায়?
আট কেজি নয় কেজি
আট কেজি নয় কেজি, দুইবারে না একবারে?
একবার।
একবারে, মানে দুইবারে ষোলো কেজি দুধ হবে আমরা দেখতে পাচ্ছি। তবে এটার দাম কত রাখছেন?
এসব গরু ভাই ছয়ের উপরে বেচে চিন্তা হবে না,
শয়ের উপরে বেচার চিন্তা ভাবনা। ভারী চমৎকার উন্নত জাতের এগুলি আসলে। ভাইয়ের এই হামিদ ভাইয়ের বিটের সর্বোচ্চ সুন্দর সুন্দর গরুগুলি কিন্তু এই পাশের এটি এবং এই গরুটি ভারী চমৎকার। এটি কিন্তু শয়ের উপরে দাম চাচ্ছেন ভাই এবং শয়ের নিচে দিতে চাচ্ছেন না, বেশ লম্বা চড়া। আমরা যদি আর একটু সুন্দর করে দেখতে চাই, দেখতে চেষ্টা করছি, কেননা এই গরুগুলি কিন্তু আমরা বাসায় অথবা খামারে পুষতে চাই। তবে এরপরে আরও কিন্তু চমৎকার চমৎকার গরু রয়েছে, আরও চমৎকার চমৎকার গরু রয়েছে। আমরা এই কালো গরুটির দাম জানতে চাই।
এসব একই দাম ভাই,
এবং কালো গরুটি কিন্তু ভারী চমৎকার হাড্ডি সার গরু। অনেকেই হাড্ডি সার গরু ও খুঁজে থাকেন।
এগুলো চিন্তা হবে ভাই এক লাখের ভিতর বেচার চিন্তা ভাবনা, এগুলো সব একই দাম, একই কোয়ালিটির সব।
একই কোয়ালিটির চারটি গরুর দাম একই রকম আমাদের হামিদ ভাই আমাদের জানাচ্ছিলেন। তবে গরুগুলি কিন্তু ভারী চমৎকার সুন্দর। তবে এটিও কিন্তু এক লাখের উপরে দাম চাচ্ছেন ভাই, এক লাখের উপরে আমাদের হামিদ ভাই দাম চাচ্ছেন, দশ দাম চাচ্ছেন ভাই।
দশ পনেরো এবার দাম যাচ্ছে ভাই,
দাম চাইলে তো হবে না, অনলাইনে তো ফোন দিয়ে আপনাকে জ্বালাবে, বল কত হলে দেবেন এটি? শয়ের নিচে কত?
লাখের নিচে হবে না, উপরে যায় হোক এক লাখের হ্যাঁ ভয় লাগে ভাই।
অল্প একটু নিচে, নিচে নিচে হয় না। তারপরেও আপনারা একটু যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে ভাইয়ের নাম্বার। আমাদের হামিদ ভাই কিন্তু বেশ বড় একজন ব্যবসায়ী, এই হাটের অন্যতম বড় একজন ব্যবসায়ী কিন্তু আমাদের হামিদ ভাই। ভাই আপনি কোন কোন হাটে যান?
কুষ্টিয়া যায়, বাইলা অরণখোলা দিয়ে তারপরে ধাপের হাট, সিটির হাটও যাই।
কুষ্টিয়া যান। সিটি হাট যান না? সিটি হাট, সোনাইচন্ডী, সোনাইচন্ডী যান না। তবে আমাদের প্রিয় ভাই বলছিলেন উনি কিন্তু বিভিন্ন হাটে যেয়ে থাকেন।
অরণখোলা, বাইলা হাট।
তবে হাটের যে সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা আজকে দেখলাম, সেই গরুগুলি কিন্তু আরও চমৎকার এবং ভালোভাবে দেখতে চাই। তবে এপাশ থেকে যদি একটু দেখার চেষ্টা করি, গরুগুলি কিন্তু এই গরুগুলি কিন্তু লাখের একটু উপরে দাম চাচ্ছেন, দাম ভেঙে দিচ্ছেন আপনাদের সুবিধার্থে দামগুলি কিন্তু ভেঙে দিচ্ছেন। তবে এপাশের এই যে সাদা গরুগুলি কিন্তু ভারী চমৎকার এবং সুন্দর। হামিদ ভাইয়ের এই গরুগুলি কিন্তু আমরা প্রথম থেকে আপনাদের আরও একটু জানাতে চাই। প্রথমে ভাইয়ের এই যে চারটি গরু রয়েছে, এটি অবশ্য আশির নিচে, সব গরুই কিন্তু আশির নিচে। এবং ঠিক আমরা এই চারটি গরু আলাদা আলাদাভাবে একটু দেখতে চাই। এই যে প্রথমে যে কালো গরুটি রয়েছে, তারপরে যে সাদা গরুটি রয়েছে, এটাও কিন্তু আশির নিচে। আমরা যারা বাসায় গরু পোষার জন্য খুঁজছি, হাড্ডি শার গরু, বিশেষ করে উন্নত জাতের ক্রচের গরু, তাদের জন্য কিন্তু ধামাকা অফার আমাদের এই হামিদ ভাইয়ের যে বিট, হাটের সর্বোচ্চ সুন্দর বিট, বড় বড় গরু যেগুলি আমরা উন্নত জাতের গরু দেখতে পাচ্ছি হামিদ ভাইয়ের কাছে। হামিদ ভাই কিন্তু গরুগুলির যত্ন করছেন পরম সুন্দর এবং সুশ্রীভাবে। এই যে চারটি গরু আমরা এখানে খেয়াল করছি, এটি কিন্তু আশির নিচে, আশির নিচে এই চারটি গরু। অবশ্য এ পাশের যে গরুগুলি রয়েছে, এটা কিন্তু অত্যন্ত বড় বড় বিশাল আকৃতির যে গরুগুলি, এই গরুগুলিও কিন্তু এক লাখের একটু উপরে হলেই কিন্তু আমাদের হামিদ ভাই দিয়ে দিবেন। স্ক্রিনের উপর আমাদের বড় ব্যাপারী হামিদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। এটি হলো হামিদ ভাই, হামিদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। সবাই একটু হামিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন গরুগুলি সংগ্রহের জন্য। বাংলাদেশের সকল জায়গাতে কিন্তু এই গরুগুলি হামিদ ভাই পাঠাতে পারবেন বলে মনে করছেন। আপনারা যেখান থেকে যুক্ত হন না কেন, ভিডিওটি দেখেন না কেন, সেই জায়গাতেই কিন্তু হামিদ ভাই গরুগুলি কিন্তু পাঠাতে পারবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির একটু পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।